ম্যাডাম তোর হাতে কেন ঘড়িটা? ম্যাডাম আপনার চশমাটা কেন ভাঙা?
ব্যাগ কি করবেন? কথা কেন কথা
এই যে ঘড়িটার কথা বললি তো, এই ঘড়িটা মডার্নিং যুগ।
হ্যাঁ। ও
হ্যাঁ, ঘড়িটাতে না মুই টাইম দেখো।
ও
আর এই ব্যাগটার কথা যে তুই বললি না, এই যে ব্যাপারটা যে মোবাইল, জলের নাই গিয়া ফ্লাক্স,
ও
ওগুলি আমার ব্যাগে রাখতে হয়। এই যে মনে করো যে মোবাইল আবার ফোন করতে লাগে। আর জলের এই যে বোতল, বোতলটা জল খা।
কাকে বলতে পারবেন ম্যাডাম?
আর যে অনেক কিছু আমার বন্ধু বান্ধব, তোমাকে তো একটা শিখ পড়াইলে আমার হবে না, না আমার তো নিজেরও ব্যাপার আছে না। তাহলে বাচ্চারা বই বের করেন, বই বের করেন,
আমার কাছে মোবাইল আছে দিদিমণি।
মোবাইল বের করেন, বের করেন, তাড়াতাড়ি খুঁজে পাবো।
আমার কাছে মোবাইল আছে দিদিমণি। নাম্বারটা দেন না একটু, আমার লাগে তো,
নাম্বার পরে আবার পড়াশোনা করো, আবার পড়াশোনা করো, পড়াশোনা।
এখনই লাগবে আমার। বড় না দাদা, আমার গেমে আছে।
হুম, হ্যাঁ, I love you পড়াটা বাইর করো। I love you
Madam I love you পড়তে আমার ভীষণই খারাপ লাগে।
আমাদের গেমটা কোথায় গেল?
এটা কেমন রে? I love you পড়াশোনা করতে বলে খারাপ লাগে।
I love you বলে কিরকম?
আমি যেটা কথা বলছি ওইটা
আমি বলবো না মানে বলবো না, আমার ও দিদিমণি, মাথায় শেষ।
তাহলে অনলাইনে পড়ো, মোবাইল অনলাইনে পড়াশোনা করো, অনলাইনে।
আমি মোবাইল মোবাইল আমি আমি অনলাইনে তোমার নাকে I love you.
হুম, হ্যাঁ, I love you না, এই মোবাইলে ইয়ে করো, মোবাইলে পড়াশোনা, অনলাইনে পড়াশোনা করো মোবাইলে।
এটা অনলাইন দিদিমণি, এটা অনলাইন।
হুম, করো। আমি
আমি অনলাইনে অনলাইনে পড়াশোনা করবো না, আমি গেম খেলবো শুধু।
আমার গেমটা যে কোথায় গেল?
আমি যেটা কথা বলছি করো, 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 আমি এখান থেকে পড়া তোমাকে দিচ্ছি।
আর কিসের পড়া? গেমে খেলা। আমরা পড়া পড়বো না, আপনি আপনার পড়া পাঠাতে থাকেন, আমরা পড়া পড়বো না, আমরা পড়া পড়বো না, শেষ কথা, কেউ পড়া পড়বো না।
আমি পড়াটা ঠিক আছে, আমি পড়া পাঠিয়ে দিচ্ছি। পড়া এই যে উঠে লা দু।
বিউ বিউ মানে কি দিদিমণি?
হুম,
হ্যাঁ তো
আমাকে প্রশ্ন করে যেটা কম ওইটা শুনেন না। এই পড়াশোনা করো ঠিক মতো না, আমি যেটা যেটা দিচ্ছি ওইটা ওইটা করো।
I I আইলা মানে কি?
আমি যেটা দিচ্ছি ওইটা।
আইলা মানে কি? আমাকে আগে এটার প্রশ্নের উত্তর দিন।
আচ্ছা, আয়লা মানে কি? আয়লা মানে আয়লাই।
আচ্ছা, আইলা মানে বাদ দাও, I love you মানেটা কি?
হ্যাঁ, এই আমার পুরো
আচ্ছা বোকা,
জল টিকছে না একটু।
কষ্ট
আহ, ফ্রিজের জল তো খুবই ঠান্ডা।
ফ্রিজের জল ম্যাম এই গরমের দিনে খাবেন না, আপনার গলা
আমার এমনি না খাইনি দোষ।
আপনার গলায় নইলে একদম ফুটকা উঠবে, গোল গোল বড় বড়।
তাই নাকি?
হ্যাঁ
ও
দিদিমণি, তোমার নাম্বারটা রাতে তোমাকে ভালো লাগবে।
ঠিক আছে ঠিক আছে। One
One
eight three four এক তিন।
eight three four এক তিন।
হুম,
হচ্ছে। হ্যালো
আজকে নাম্বারটা আছে।
হ্যালো,
কোন গেছি বাবাটা তুমি চাই নো মাইকি রাগ ভালোবাসি তোমাকে।
আপনি কার? I love you ma'am.
কিসের ম্যাম আরো এই জিনিসগুলো দেয় ফুল।
কদিন
এত ব্যাপার সেই সাহস দেখা গেছে
এখন না, এই ঘুমিয়ে পড়ে গিয়েছে।
আমাকে বলে I love you.
অন্য ছেলেদের আপনারা ভালোবেসে নিতে পারেন না।
আচ্ছা তো এই বাচ্চাটা বদমাশ।
বদমাশ তো এখন সব বাচ্চারাই, কোন বাচ্চা বদমাশি না?
ঠিক আছে, তোর বাবা মাকে কালকে কল করবো,
হ্যাঁ করো, আমি বাবা মাকে ভয় পাই না, বাবা মা হুঁশ নেই।
ঠিক আছে?
কি বাবা ডিসপ্লে দিয়েছে। মাসি এখনো খাবার হয় না,
হ্যাঁ হয়েছে হয়েছে, এখনই হবে, এখনই এখনই।
কখন হবে? তাড়াতাড়ি করুন, আমাদের খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বসো বসো
আমরা যদি ভাত না পাই না, একদম একদম মাথা একদম হাঁড়িতে ঢুকিয়ে দেবো, কথাটা মাথায় রাখবেন।
বসো না বসো, দিচ্ছি দিচ্ছি, একটু দিচ্ছি। হ্যাঁ বসেন না বসেন। তাহলে আমি আসলাম। হ্যাঁ তাহলে তোমার খাওয়া দাওয়া করে যান, আমি আসলাম।
হ্যাঁ
হ্যাঁ
টাটা।
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, তুমি কোথায়? আসো তাড়াতাড়ি।
কথা বলো।
হ্যালো, হ্যাঁ কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
আপনি কোথায় আছেন? পার্কে? ঠিক আছে আমি যাচ্ছি, এখানে থাকেন, পার্কে থাকেন, আমি এখনই যাচ্ছি, এখনই আমার স্কুল ছুটি, এখনই যাচ্ছি। কেমন আছেন?
ভালোই আছেন। তোমার কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন?
তাহলে চল পার্কে যাই একটু। হ্যাঁ
হ্যাঁ চলো। কোথায় যাবেন?
এই যে এদিকে।
এদিকে ঘুরবেন? ভালো।
হুম, কেমন আছেন?
তাহলে কেন ফোনটা করলেন কি?
ওই যে তোমাকে দেখার ইচ্ছে করছে খুব।
তোমরা তো জানো না টাইমটা স্কুল টাইম,
টাইম তো টাইম শেষ হয়ে তো আমি তোমাকে ফোন করছি।
তোমাকে তো কয়া হয়েছে স্কুল টাইমে ফোন করবেন না।
তোমার আসতে আসতে যে এত লেট হইলো।
আজ ছাত্রগুলোকে রান্না দেরি হচ্ছে, রান্না করলো, আমি ছাত্রগুলোকে এমনিতে বললাম যে রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করিয়ে যাবেন, আমি আসলাম।
হ্যাঁ, তাহলে ভালো আছো তো?
হুম হুম আমি সেই ভালো আছি।
হুম, তাহলে কালকে ইয়েতে যাই, দোকানে যাই।
কিসে দোকানে?
হ্যাঁ, কিনে কাটা করবো একটু।
ঠিক আছে।
যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
কয়টার দিকে?
স্কুল মনে করো চারটের দিকে শেষ হয় তো,
হ্যাঁ,
এ পাঁচটার দিকে।
পাঁচটার দিকে। তার আগে পারবো না।
উম তার আগে পাবো না।
আগে থেকে না তুমি অনেক সুন্দর দেখা যাচ্ছে, জানো?